আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কিতাবিহিল হাকীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা। ক্বালা আল্লাহু তাআলা আইযান, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু। কীর্তনা বন্দনা অর্চনা পূজনা সাধনা অর্চনা পূজনা সাধনা ভজনা নিবেদিত হোক তারই জন্য যিনি আমাদের সকলের স্রষ্টা, খালিক এবং আমি আপনাদের সামনে পবিত্র কোরআন পাকের একটি আয়াত আমি পেশ করেছি, যে আয়াত এবং সেই দুটো জিনিস মুসলমানের ভিত এবং বুনিয়াদ, মুসলমানের ফাউন্ডেশন, আর মাথা ছাড়া দেহের কোনো দাম নেই। সে দুটো জিনিস কি? একটা হলো মসজিদ আর একটা হলো মাদ্রাসা। মসজিদ কাকে বলে? আল্লাহর ঘর। মাদ্রাসার অর্থ নবীজির ঘর। অর্থাৎ এই দুটো জিনিসের উপরে ইসলাম দাঁড়িয়ে আছে এবং প্রতিষ্ঠা লাভ করেছে।
আমাদের সবাইকে জানতে হবে, মাদ্রাসা নেই, মসজিদও নেই, কিন্তু তবলিগ জামাত আছে, জমিয়তে উলামা আছে, পীর মুরিদি আছে, কিন্তু মসজিদ নাই, মাদ্রাসা নেই। তাহলে কিন্তু ইসলাম থাকবে না, ইসলামের চেরাগ জ্বলবে না। আবার দেখা যাচ্ছে যেমন সালমান রুশদি, তাসলিমা নাসরিন, গোলাম আহমদ কাদিয়ানি, আহম্মদ শরীফ ইত্যাদি, এরা হলো মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে, অথচ ইসলামের বিরুদ্ধে তারা সমালোচনা হয়ে তারা ইসলামের বিরোধিতা করছে। এরা হলো দুই জাতের, বায়তুল মুকাদ্দাস থেকে ঢিল ছোঁড়া দূরে, অতএব মাটি আমাদের, ও মসজিদ আমাদের, ওটাকে আমরা নিয়ে নেব, আর সভ্যতার জন্য পোশাক পরিচ্ছদ আমরা দেব। মুসলমান তাদের এই মুখরোচক বক্তব্য শুনে তারা আল্লাহকে ভুলে গেল। বুখারী শরীফ যিনি লিখেছেন তার নাম ইসমাইল বুখারী, তার জন্মভূমি, তার তীর্থভূমি ওই বোখারা। কিছু মুসলমান ছিল, তারা আল্লাহকে ভালোবাসত, আল্লাহর ভয় ছিল, তারা মুত্তাকি, তারা পরহেজগার, তারা খোদা ভীরু। এই যে শুকনো এই যে শুকনো রুটি আর পোড়া রুটি আর শুকনো রুটি আর পানি, এর এমন বরকত লেগে গেল, এর এত পাওয়ার শক্তি হলো, তার সংখ্যা হলো পাঁচ হাজার। এক সময় তারা মাটির তলায় লুকিয়ে লুকিয়ে সংগঠিত হয়ে তাদের সংখ্যা দাঁড়ালো পাঁচ হাজার। নামার পরে এবার ঝাঁপিয়ে পড়ল হায়নার দল। নাস্তিক্যবাদী আঠারো হাজার রুশ সৈনিক, আঠারো হাজার ফরাসি সাংবাদিক, রুশ কর্নেল ব্যাটালিয়ন আগ্নেয়াস্ত্র নিয়ে আঠারোখানা যুদ্ধের ট্যাঙ্ক সাজোয়া গাড়ি নিয়ে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু মুসলমানরা দোয়া পড়লো, বিসমিল্লাহির রহমানির রহিম, তাকে অনুমতি দিলাম, কিন্তু আমরা মেনে নিলাম। কেন? যে ভারতবর্ষের সুপ্রিম কোর্টকে আমরা সম্মান করি, আমরা ভারতবর্ষের আইনকে সম্মান করি, আমরা ভারতবর্ষের সংবিধানকে সম্মান করি।
আমরা সেই কোরআনের বাণী বহি, আমরা সেই নবীর উম্মত, যে আমরা বিপর্যয় সৃষ্টি করিনি, আমরা মারামারি করিনি, দাঙ্গা করিনি, ঝগড়া বাঁধাইনি, রক্তপাত করিনি, তবে আমরা নীরবে চোখের পানি ফেলেছি। নীরবে নির্জনে মনের গভীর অন্ধকারে আমরা আমাদের প্রতিপালককে বলেছি, আল্লাহ সারা পৃথিবীর ইতিহাসে ঘৃণা পোষণ করো। আমরা হাত দিয়ে রুখে দিতে পারিনি, আমরা প্রতিবাদ করতে পারিনি, তাই আমরা অন্তরে ঘৃণা করেছি আর দোয়া করেছি, আল্লাহ তুমি এদের বিচার করো। মনে রাখবেন, পরিকল্পিতভাবে সরকারি প্রচেষ্টায় আল্লাহর ঘরকে শহীদ করে সেখানে তারা মন্দির নির্মাণ করেছে। তাহলে আল্লাহর ঘরের প্রতি কেন এত ক্ষোভ? কিন্তু ভারতবর্ষের সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, তামাম পৃথিবীর পৃথিবীতে ভালো মানুষ আছে, সুশীল সমাজ আছে, বুদ্ধিজীবী আছে, মগজে ঘিলু আছে। তারা কি ভাবলো যে ঐতিহাসিক বাবরের মসজিদটা কারো জায়গায় হয়নি, অতএব মুসলমানদের ইসলামের নীতি হলো কারো এখানে রেল অস্থায়ী পড়ো, এখানে অস্থায়ী পড়ো, কোন মুসলিম ভাই যদি বলে এখানে অস্থায়ী পড়ো, অনুমতি যদি থাকে, কিন্তু কায়দা কৌশল করে শক্তির সামর্থ্য দেখিয়ে জোর জবরদস্তি কারো জায়গায় মসজিদ নির্মাণ করে সেখানে নামাজ পড়া যায় না। এটা ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, তামাম পৃথিবীর মানুষের জিন্দা পীর ছিলেন, আল্লাহর ওলি ছিলেন তিনি। মাত্র বারো বছর বয়সে তিনি সমুদ্র সাঁতার কেটে পাড়ি দিয়েছিলেন। তিনি খালি হাতে বাঘ শিকার করেছিলেন, তাই তার নাম বাবর। আসল নাম হয়েছে সমুদ্রের উপরে ঝাঁপ দিয়েছে ঘোড়া সহ। নাস্তাইনু বিল্লাহি নাতাওয়াক্কাল আলাইহি হাসবি আল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির বিসমিল্লাহি তাআলা ওয়া নি'মান নাসির বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। হে আল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, হে আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নেই, তুমি একমাত্র। ভেদ করতে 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 সাঁতার কাটতে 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 কোন এক সময় সাহাবারা সমুদ্রের উপকণ্ঠে পৌঁছে গেলেন। বিরাট জঙ্গল, ঘন অন্ধকার, আফ্রিকার জঙ্গল, বিরাট জঙ্গল, আফ্রিকার জঙ্গল, বিরাট জঙ্গল, ঘন ঘন অন্ধকার। তোমাদের কিছু ক্ষতি হয়েছে? বলল না, আমরা যখন মহাসমুদ্র পাড়ি দিতেছিলাম আমাদের ঘোড়ার পদযুগল সমুদ্রের তলায় তলিয়ে যেতেছিল, কে যেন সমুদ্রের অতল গহ্বর থেকে ঘোড়ার পা দুটো ধরে ধরে উঁচু করে করে দিচ্ছিল। বলছো একজন বলল, আমার একটু পানি পাত্র হারিয়ে গেছে। সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে বয়ান দিলেন সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাহে যারা বার হয়েছে তাদের সম্পদ কেড়ে ডাক দিল, বাঘ এলো, আমার সঙ্গীরা কোথায় আছে ঠিকানা দেখে নিয়ে চলো। জঙ্গলের বাঘ পিঠের উপরে বসিয়ে তাকে তার ঠিকানায় পৌঁছে দিল। কাপুরুষ নয়, কাপুরুষ নয়, মরণকে দেখে পালিয়ে যায় না এরা। কেননা এরা স্যালুট করছে, সেলাম দিচ্ছে সেই বালককে। হাতি চলে গেল। এবার রাজা এসে দেখলো, জিজ্ঞাসা করলো, বাবু তোমার বাড়ি কোথায়? বালক নির্ভীক চিত্তে জবাব দিল, আপনার জেনে লাভ কি? ওলি তার তরবারি যখন ঘুরছে, ইতিহাস আছে, একটা তরবারি ঘুরছে যেন এক হাজার তরবারি ঘুরছে। একবার সুবহানাল্লাহ বলেন। তরবারি এত গতি, এত পাওয়ার, এত দ্রুত বেগে ঘুরছে। এবার রাজার সঙ্গে তরবারি লড়াই, লড়াই তরবারি খান খান হয়ে ভেঙে পড়েছে। ন্যায় পরায়ণ খোদা ভীরু বাবর নিজের তরবারি খানা নিয়ে রাজার হাতে উপহার দিচ্ছে যুদ্ধের মধ্যে। রাজা বলছে, বাবর তুমি কি ভুলে গেছো আমি তোমার দুশ্মন, আমি তোমার জানের বৈরী? বাবর বললাম, আমি ভুলি ভুলিনি, আমি মুঘল বীর, মুসলিম বীর, আমি খালি হাতে যুদ্ধ করতে জানি, আর দুশ্মনের খালি হাত আমার কোনোদিন পছন্দ লাগে। এই মহাসার হলো, প্রচার হলো, প্রসার হলো কিসের জন্য? উদারতা, সহিষ্ণুতা, ন্যায় পরায়ণতা। কি যুদ্ধের মাঠে শত্রুর হাতে তরবারি তুলে আমাদের কলিজা রক্তক্ষরণ, দুশো দুশো কোটি মানুষ অল্প সময়। আর মুসা নবীর উম্মত কি বলেছিল? যখন প্যালেস্টাইন লড়াই হচ্ছে, প্যালেস্টাইন দখল করবেন, বাইতুল মুকাদ্দাস, মুসা আলাইহিস সালাম বলছে চলো মুক্ত করব। উম্মতরা কি বলেছিল? মুসা তুমি আর তোমার রব, তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা যাব না, আমরা এই সিনাই উপত্যকায় থাকবো। কেন? তোমার তো জান্নাতের খাবার খাইয়েছি। মান্না বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার মোবারক শরীর বাঁচানোর জন্য আমি আমার বুক আর পিঠটা ঢাল বানাবো। শহীদ হলেন। শাহাদতের পরে তার শরীরটা পরীক্ষা করে দেখা গেল নবীর মহব্বত। লড়াই করছেন দুই ভাই, মাদের হাতে কম মেরে হাতে কম মেরেছে, হাতটা কেটে গেছে, পুরো হাত কেটে যায়নি, ছোট্ট শিশু সাহাবী, পুরো হাত কেটে যায়নি, একটু ঝুলছে।
চামড়া ঝুলছে, যুদ্ধের ময়দানে ঝুলন্ত কর্তৃত হাতটা ডিস্টার্ব করছে। তাই নবী প্রেমিক সাহাবী নিজের হাতটা জমিনে রেখে দিয়ে বাবর নামা, সেই বইতে কি লেখা আছে? বাবা হুমায়ুন, তুমি কোনোদিন নামাজ কাজা করবে না। বাবা হুমায়ুন তাহাজ্জুদ ফেল করবে না। তুমি একবার নামাজ ছেড়েছিলে, আমি তোমাকে বেত্রাঘাত করেছিলাম না। কারো মন্দির, কারো মুসলিমদের মানে উপাসনালয়, সেখানে কোনোদিন আঘাত করবে না, তাদের ধর্মে আঘাত দিবে না। যে বাবর ন্যায় পরায়ণ আর সাম্প্রদায়িক, নিজের পুত্রকে ওসিয়ত করছে, সে কোনোদিন সাম্প্রদায়িক হতে পারে না। যদি না হতো তাহলে ওরা ভগ্নিপতি বলে আদর করত, যে ভগ্নিপতি এসেছে, জামাই বাবু এসেছে, কিন্তু যেহেতু মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, ভাবে তার প্রধান সেনাপতি তিনি একজন হিন্দুকে কেন রেখেছিলেন? আকবর যদি সাম্প্রদায়িক হবে তার স্ত্রীর সম্মানে ভূষিত করেছিলেন, তার স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন একজন হিন্দু মহিলা, তার নাম যোধাবাই। আকবর ন্যায় বিচারক। একবার গভীর রাত, নীরবতা, নির্জনতা, রাজবাগীর নিজের বিবির বিচার করেছে, তাই বিরুদ্ধে কাটুরিয়া বিচার জানালো। জাহাঙ্গীর বলল নূর, তাই বিরুদ্ধে কাটুরিয়া বিচার জানালো। জাহাঙ্গীর বলল, নূরজাহান তুমি কি খুন করেছো? স্বামীজি, আমি গোসল করছিলাম শীষমহলে, ওই প্রকৃতি ময়দানে, যেটা লালকেল্লার পাশে দিল্লির প্রকৃতি ময়দান। আল কাতলু বিল কাতল, আল হুরর বিল হুরর, আল আবদু বিল আবদি, আল ইয়াদু বিল ইয়াদি, আল আইনু বিল আইনি। আল্লাহর কোরআন বলছে, যে তোমার চোখ তুলে নেবে তার চোখ তুলে দাও, যে হাত কেটে নেবে তার হাত। তো ভাইরা আমার, যে কথাই বলতে চাইছিলাম, স্বামীর হাত ধরে বিবি বলছে, ওগো স্বামী, সেদিনের কথা কি আপনার মনে নেই যেদিন আপনি আমার স্বামীকে পরাস্ত করে তাকে কতল করে আর আপনি আমাকে বিয়ে করেছিলেন? আমি স্বামীর শোকে তার শোকে তার স্বামী সব ভুলে গেলাম। আপনি আমার প্রেমে পাগল হয়ে পড়েছিলেন, আমার রূপে আপনি মোহিত হয়ে গিয়েছিলেন। আমার প্রেম, আমার সৌন্দর্য, আমার রূপ আর ভালোবাসাকে সম্মান দিয়ে আপনি আমার নাম পরিবর্তন করে দিলেন। আজকে একটা ভুল করেছি, আমার মহব্বতের কথা ভেবে, আমার রূপের কথা ভেবে আমাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপকে যদি একটা পাল্লায় রেখে দিই, এখন আমার কাছে আমার নবীর রূপটা ভারী হয়ে যাবে। সে জাহাঙ্গীর আজকের পরিবর্তনশীল। আগে জাহাঙ্গীর মাতাল ছিল, আমি ঘোড়া থেকে পড়ে যেতাম মাতাল। আমার মুর্শিদ, তার নাম মুজাদ্দিদ আলফে সানি, আহব্বা সিরহিন্দ রহমতুল্লাহ আলাইহি, আমি তার সংস্রবে এসে পরিবর্তন হয়ে গেছি। অতএব ন্যায় বিচার, কোরআনের বিচার তোমায় মেনে নিতে হবে। তারপর ওলামা সম্প্রদায় বসলো, ওলামা পরিষদ কাটুয়ার বিবিকে বুঝিয়ে বলে, কিন্তু জাহাঙ্গীর বরদাস্ত করতে পারেনি। এটা জেনে রাখা দরকার। এভাবে হাজার হাজার ঘটনা, কিন্তু তাদের মসজিদটা চাই। ইসলামের দুশ্মন তারা, তারা মসজিদ তাদের দিতে হবে। আজ বলছে বাবরি মসজিদ দাও, দিল্লি জামা মসজিদ নিয়ে নেবে, সব তাদের, কুতুব মিনার তাদের, লাল কেল্লা তাদের। আবার তারা বলছে সব ভেঙে দাও, লাল কেল্লা, কুতুব মিনার, দেয়ানিয়াম, দেয়ানি খাত, মতি মসজিদ, মহেশ সিংহাসন, ফতেপুর সিকরি, ফিরোজ শাহ কোটলা, হুমায়ুন মাকবারা সব ভেঙে দাও। কেন? এটা মুসলমানদের স্মৃতি, মুসলমানদের জন্য। বিদেশ থেকে পর্যবেক্ষক আসছে, বিভিন্ন লোক যাচ্ছে, কি দেখতে যাচ্ছে? লাল কেল্লা, কুতুব মিনার, দেয়ানিয়াম, দেয়ানি খাত, মাকবারা, কুতুব মিনার, তাজমহল। বিদেশ থেকে লোক আসছে, বিক্রি হচ্ছে টিকিট। দেয়ানিয়াম নাই, দেয়ানি খাত নাই, মতি মসজিদ নাই, মণিশাসন নাই, ফতেপুর সিকরি নাই, ফিরোজ শাহ কোটলা নাই, হুমায়ুন মাকবারা নাই, তাজমহল, লাল পরোটার ঘুগনি রুটি, যারা কি আছে? যা ভারতবর্ষের বিল্ডিং সব ইংরেজদের জামানায় তৈরি হয়েছে। চ্যালেঞ্জ করুন, কার জায়গায় সব ভারতবর্ষের আদালত, কার জায়গায় বড় বড় অফিস আদালত, সব ওয়াকফ স্টেট। তোমার কি আছে বন্ধু? ডাল পরোটার ঘুগনি রুটি দেখাবে লোকে? তাই ভুলে গেলে চলবে না, এগুলো আমাদের। অতএব মনে রাখবেন, তাদের টার্গেট হলো মসজিদ আর মাদ্রাসা। একদিকে মসজিদের বিরুদ্ধে প্রচার, আর রেড সিগন্যাল দিন, আমরা বন্ধ করে দেব। আমরা মুসলমানরা সেই মাদ্রাসাগুলো বন্ধ করে দেব। কেননা আমার নবীর শিক্ষা হলো ভালোবাসা, আমার নবীর শিক্ষা হলো সম্প্রীতি। কালো হতে পারে, ধনী হতে পারে, নির্ধন হতে পারে, আমির হতে পারে, ফকির হতে পারে, মালিক হতে পারে, শ্রমিক হতে পারে, কাওড়া হতে পারে, বাগদি হতে পারে, কোল হতে পারে, ভিল হতে পারে, মুচি হতে পারে, মুদ্রা ফারাস হতে পারে, কালো হতে পারে, সাদা হতে পারে, শ্বেতাঙ্গ হতে পারে, কৃষ্ণ কায় হতে পারে, সমাজে পিছিয়ে পড়া হতে পারে, অনন্য হতে পারে, এসসি হতে পারে, এসটি হতে পারে, ওবিসি হতে পারে, হরিজন হতে পারে, শূদ্র হতে পারে, নির্পীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত, উপেক্ষিত, অবহেলিত, পদদলিত, ঘৃণিত, লাঞ্ছিত, অপান্থেয়। সবাই সকলের পিতা এক, তোমাদের সকলের মা এক, তোমাদের সৃষ্টিকর্তা এক। একবার সুবহানাল্লাহ বলেন। তাহলে জিহাদ হলো, তিনি ঘোষণা দিয়ে দিলেন নামাজ পড়া ফরজ, রোজা করা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, তেমন করে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ।
মুসলমানরা নেমে পড়লো পীরের কথা শুনে, আল্লাহর ওলি বলেছে, মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মসজিদ, একদিকে মাদ্রাসা, এই দুটোই খতম করার পরিকল্পনা। আর কেন করছে তারা, কারণ কি এর পিছনে? এর পিছনে একটাই কারণ, সেটা হলো বিশ্ব জুড়ে ইসলাম কবুল করার একটা প্রবণতা। ইলেকট্রনিক মিডিয়ায় দেখছি আমরা কি বলছে, আমেরিকায় ইসলাম গ্রহণ করছে, লন্ডনে ইসলাম গ্রহণ করছে, ব্রিটেনে ইসলাম গ্রহণ করছে। কারা? প্রথম শ্রেণীর বুদ্ধিজীবী, শিক্ষিত মহল। প্রথম নারী পাপ করে, যার কারণ স্বর্গ হতে আদমের পতন, মেয়েরা হলো জাহান্নামের পোকা। চীনা ধর্মে লেখা আছে মেয়েরা দুঃখের পানি। বৌদ্ধ ধর্মে লেখা আছে নারীর সাথে ঘর করলে স্বর্গে যাবে না। তাই গৌতম বুদ্ধ সিদ্ধার্থ বাচ্চা রাহুল আর বিবি যশোদাকে ফেলে তো তার নাম সতীদাহ বা সহমরণ। আরো ভূখণ্ডে মেয়েদেরকে গরম বালির তলা কবর দিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে গেছে, ওকে মারিয়ে দিও না, শুকিয়ে যাবে, ওকে ফুলদানিতে সাজিয়ে দেওয়া সুন্দর লাগবে। আবার সুবহানাল্লাহ। নবীজি এই ঘটনা ঘটার কারণে রাজা রাম মোহন রায় মাওলানা পাস করেছিলেন। তিনি মাওলানা পাস করলেন মাদ্রাসা, তিনি সতীদাহ প্রথা উচ্ছেদ করে তিনি বিধবাকে বিয়ে করেছেন। তাই আইনটা বিলুপ্ত করতে হবে। লর্ড বেন্টিং এই আইনটা বিলুপ্ত করলেন। বিদ্যাসাগরকে গিয়ে বললেন, বিদ্যাসাগর বলল আমি আমার পুত্রকে, মহাশয় আপনার বিরুদ্ধে প্রচার চলছে, সাগর শুকায় গেলে বালু পড়ে রয়। বিদ্যাসাগর জবাব দিল, আমার জুতা শুকাইয়া বঙ্কিম হয়। বঙ্কিমচন্দ্র জিজ্ঞাসা করলো, আপনি বলেন, নারী জাতির মর্যাদা দিয়েছেন, নারী জাতিকে তিন ভাগে ভাগ করা যায়। নারী হলো মা। প্রিয় নবী বললেন তোমার মায়ের পায়ের তলা তোমার জান্নাত। প্রিয় নবী বললেন মায়ের সম্মান তিন গুণ লিখে দেওয়া হবে। প্রিয় নবী বললেন মা যদি গর্ভবতী অবস্থায় থাকে প্রত্যেকটা দিনের জন্য একটা নফল রোজা আর প্রত্যেকটা রাতের জন্য সারা রাত জেগে নফল নামাজ। মারা যায় চল্লিশ দিনের ভিতরে মারা যায়, সেই মাটাকে শহীদ ঘোষণা করে তাকে জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দেওয়া হবে। এভাবে নবী মায়ের সম্মান ব্যবস্থা করে তার বাবা মাকে জান্নাতের সার্টিফিকেট তুলে দাও। আল্লাহ রাসূল বললেন তো বিদেশ থেকে যখন ঘরে ফিরবে, বাজার থেকে ঘরে ফিরবে, আগে যে খাবার কিনে আনবে, উপহার আনবে, আগে কন্যা সন্তানকে দিবে, তারপর পুত্র সন্তানকে দিবে। তাহলে একদিকে মায়ের সম্মান, মা নারী, আবার কন্যার সম্মান, কন্যাও নারী, আবার সিক্ত গোলাপ লাল টুকটুকি বিবাহসা, আল্লাহ শান্তি তোমার প্রতি বর্ষিত হোক। যে নবী তার বিবিকে সালাম দিতেন, তার গুণ ধরে ডাকতেন, তার সৌন্দর্যের বিবরণ দিয়ে ডাকতেন, তাকে আশীর্বাদ করি, তাদের বাবা মা চোদ্দ পুরুষ ধরে গালি পাড়ি। নবীজির শিক্ষা হলো তোমার স্ত্রীদের সুন্দর নাম ধরে তাদেরকে সালাম প্রদান করো। প্রিয় বলতেন, আয়েশা তুমি গ্লাসের কোন বরাবর মুখ দিয়ে পানি পান করেছো বলো, আমি একটি সম্মান।
এই যে কন্যার অধিকার, এই যে স্ত্রীর মর্যাদা একমাত্র ইসলাম দিয়েছে। প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মুহাম্মদ যা বলেছে সঠিক। তুই তোর বাবা এখানে বাড়িতে ছিল না, বিদেশ বিদেশ ছিল, বিজনেসে ছিল, আমি আমার দেওরের সঙ্গে সম্পর্কে জড়িয়ে গেছিলাম, আর তার সেই সেই সম্পর্কের যে, এই জন্য আপনারা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম, ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম।